ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা স্যাম্পলিং করলাম, মাছ আমাদের এখানে দেখা যাবে। তো আমরা যে ভেনামি নিয়ে একটু পরিকল্পনা করতেছিলাম যে ভেনামি কীভাবে সহজে চাষ করা যায়, ভাইয়ের সাজেশন এটা করতেছিল। হ্যাঁ, তাহলে ভাই আমাদের একটু শেয়ার করবে সহজে সবাই যেন করতে পারে, এটা কীভাবে করা সম্ভব?
এটা একদম সিম্পল একটা চাষ, সব থেকে সহজ একটা চাষ।
Good, very good.
বাগদায় তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
আচ্ছা, ওকে ওকে।
ভেনামির চাষটা খুব সহজ, সেমি ইন্টেন্সিভের দরকার নেই, একদম সহজভাবে আমরা পোনা এবং খাবার সব কিছু ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আপনারা সহজভাবেই চাষ করবেন, এখানে কঠিন কোনো
এখানে হচ্ছে যে কঠিন কিছু নাই। এখানে সুবিধা হলো ভেনামি আমাদের ওয়ার্ল্ডের মধ্যে আসছে। বাগদা যখন ভাইরাস চলেছে 2000 সালের দিকে, ওটাকে ঠেকানোর জন্য ভেনামি আসছে। এবং আমরা যে এই বাংলাদেশের মধ্যে 2020 সালে 20-21 সালের দিকে পারমিশন নিয়ে অনেক কথা ইয়ে হয়েছে, আপনি এখন পারমিশন পেয়ে গেছি। তো আমাদের এখন কাজ হচ্ছে যে একটু যে লবণ পানির ব্যাপারটা থাকে এটা একটু শেয়ার করবেন, আর প্রিপারেশন একটু শেয়ার করবেন।
হ্যাঁ, লবণ পানির
যাদের কাছে হালকা লবণ পানি থাকে 10 পিপিটি থেকে 20 পিপিটি বা 5 থেকে 15 পিপিটি, এই পানিতে ভেনামি চাষ করা খুবই সহজ। এবং সেই জিনিসটা একটু বলে দেন ভাই। হ্যাঁ,
লবণাক্ততা না থাকলেও সমস্যা নেই, একদম একদম ফ্রেশ ওয়াটারেও চাষ করা সম্ভব। এবং পন্ড প্রিপারেশন ঠিক বাগদা চিংড়িতে যেমন করেন, গলদা চিংড়িতে যেমন করেন ওইভাবেই করতে হবে। একটু প্রোবায়োটিক, প্রিবায়োটিক, ক্যালসিয়াম আর ভালো মানের ফিড, এই দিলেই যথেষ্ট।
এখানে আমাদের আনমল ফিড এখানে খুব ভালো, বর্তমানে ভালো রেজাল্ট দেখাচ্ছে।
আনমল ফিডটাই ভালো রেজাল্ট দেখা যাচ্ছে।
মাছ আমরা দেখছিলাম এরকম অবস্থা। তা আমাদের হচ্ছে সুযোগ যখন দরজায় আসে করা যায় তখন বিরক্ত মনে হয়, কিন্তু এটা বিরক্ত না। আমরা বাগদাতে যে লস খাচ্ছি, লসটাকে রিকভার করার জন্য আমাদের যে ন্যাচারাল যে যতটুকু রিসোর্স আছে এই রিসোর্সে আমরা ভেনামি করবো। ভেনামি করলে উইদিন 90 ডেজের মধ্যে 10 থেকে 15 গ্রাম কারণ ইজিলি পসিবল। সো এবং লবণ পানিতে সার্ভাইবিলিটি অনেক বেশি, যা আমরা দেখলাম। এটা হচ্ছে বটিয়াঘাটা, কোন জায়গা জানি?
না, এটা ডুমুরিয়া থানার লতাবুনিয়া, এটা বিশাল এরিয়া, সব গেটগুলো নষ্ট হয়ে গেছে, সব মারা গেছে।
ও ডুমুরিয়া লতাবুনিয়া বিশাল এরিয়া। এটা হচ্ছে ন্যাচারালি লবণ পানি এবং মাছের মানে ফুটানোর যে ইয়েটা খুবই অনেক চমৎকার। এখানে কয় হাজার মাছ দিলাম ইয়াসিন ভাই?
20,000।
আর পরীক্ষামূলক আমরা 20,000 মাছ দিয়েছি শাইনবার মাধ্যমে আর কি এই মাছগুলো দেওয়া হয়েছে। শাইনবার পরামর্শ, খাবারও আমি পরিচর্যা করি শাইনবার মাধ্যমে, যে কথায় যা বলে আমি ওই কথায় খাবারও রেগুলার দিয়ে থাকি।
কায়দা মতো করলাম, শাইনবার কথা শুনলাম। এখন মাছ দেখে কীরকম মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ মাছগুলো খুব ভালোই হয়েছে। আশা করি
এবং সর্বশেষ যে ফিড খাওয়ানো হচ্ছে এটা কোনটা?
আনমল ফিড আছে,
আনমল ফিডের যে ভ্যানামিতে যে রেজাল্ট দেখাচ্ছে আজকে যে দেখলাম মাছের যে ডাবল গ্রোথ, ওই 7 দিন আগে দেখছিলাম একদম ছোটো ছোটো, হ্যাঁ, এখন রেসপন্স ভালো,
ছোট ছোট মাছ হয়েছে, জাল থেকে বাইরে হয়ে যাচ্ছিল, এখন তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
অনেক ভালো। তাহলে আপনি সন্তুষ্ট না? ফিডেও সন্তুষ্ট, শাইন ভাই সাজেশনও সন্তুষ্ট, আর ন্যাচারালি যেটা করছিলেন সেটা তো খুবই ভালো, তাই না? প্রিবায়োটিক প্রোবায়োটিক্স করার বাচ্চা দিয়েছিলেন, তাই না?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আর ওই যে ভাই আমাদের গলদা ফিড খাওয়াচ্ছে, সেখানেও গলদা রেসপন্সও ভালো, ঠিক আছে? আচ্ছা।